হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাঁচা বাছা মাছের একটু তরকারি করব। সর্ষে বাটা দিয়ে তো অনেক সময় করি, আজকে শুধু আলু দিয়ে করব, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন আমার বাছা মাছ ভাজা হয়ে গেছে। এটা মাঝে মাঝে আর কি, এখানে তো আগে খুব পাওয়া যেত, এখন কিন্তু সেই তুলনায় পাওয়া যায় না। একটু সাইজে ছোটো, এগুলো বড় বড় হয়। আর খুব সাবধানে এগুলো করতে হয়, কেন ভেঙে যাওয়ার ভয় থাকে। খুব নরম মাছগুলো। কড়া ভালো করে গরম হলে আপনারা ধোঁয়া উঠবে এরকম গরম, তবেই মাছ ভাজবেন, যে কোনো মাছ। নাহলে মাছ ভাজতে পারবেন না, সব ভেঙে যাবে। দেখুন এই যে গায়ে গায়ে কেমন জড়িয়ে যায়। এই আমার মাছ ভাজা হয়ে গেল। তেলটা একটু ঝরতে দিই, গায়েতে অনেক তেল লেগে থাকে। এর মধ্যে আলু দেবো, ফোড়ন আমি পরে দিচ্ছি, আগে আলুটা দিয়ে দিই। তেল আমার অনেক গরম, আজ আলু দিয়ে বানাবো। আলুটা দিয়েছি, এবার আমার তেজপাতা কালো জিরে দিয়ে দেবো। ওই ধারে দিচ্ছি, কড়াটা গরম আছে। পাঁচ ফোড়ন দিয়েও আপনারা করতে পারেন, আজকে আমি কালো জিরে দিয়ে করছি। এবার একটু নুন হলুদ দেবো। যতক্ষণ আলুটা ভাজা না হচ্ছে ততক্ষণ আপনারা ভাজবেন। যারা জানেন না তাদেরকেই বলছি, অনেকেই তো জানেন। নুন হলুদ কাঁচা লঙ্কা এগুলো দিলাম, একটুখানি ভেজে এবার আদা টমেটো ধনে জিরে গুঁড়ো এগুলো দেবো। এবার টমেটোটা দিয়ে দিই। টমেটোটা কুড়ে দিলে একটু মাখা মাখা হয় আর কি।
এবার আমি ধনে ধনে জিরে আদা একটু লঙ্কা গুঁড়ো এইগুলো সব দিয়ে দেবো। একটু জল দিয়ে শুকিয়ে যাচ্ছে, একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভাজা ভাজা হয়ে গেছে মশলা, টমেটো, আর জল দেবো। একটু সেদ্ধ হোক আলুটা, তারপর মাছটা দেবো। এই আমার আলু নরমও হয়ে গেছে আর ঝোলটা হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। কিছুটা মাছ রেখে দিলাম। একটু ফুটলে নামিয়ে দেবো। এই মাছ বেশিক্ষণ মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানো ঠিক না। আর এইদিকে আমার করলা ভাজা করছি আজকে। একটু নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেলে তাহলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই মাছের হয়ে গেল। আপনারা ওইভাবে বানাবেন, তবে সব মাছে কালো জিরে দেওয়া যায় না। এই মাছটা দিলাম, নাহলে পাঁচ ফোড়ন আলুর ডালে দিয়ে রান্না করলে পাঁচ ফোড়ন দিয়ে রান্না করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ।